ভোটের ফলাফল বেরোনোর পর থেকে বালুরঘাট পৌরসভার তরফে বাড়ি বাড়ি দেওয়া জল ঘোলা আসছে এবং পৌরসভা এলাকায় নোংরা আবর্জনা ঠিক মতন পরিষ্কার করা হচ্ছে না বলেই অভিযোগ তুলে আগেই সরব হয়েছিল বামফ্রন্ট। এবার একই পদ্ধতিতে সেই অভিযোগ তুলে সরব হলো বিজেপি। পাশাপাশি পৌরসভা এলাকায় পথবাতি বন্ধ ছিল, তারপর এজেন্সির মালিক অভিযোগ করেন তিনি পৌরসভার চেয়ারম্যানকে দশ লক্ষ টাকা দিয়েছেন কাজ পাইয়ে দেবার নাম করে। সেই সংক্রান্ত বিষয়ে একটি অডিও ভাইরাল হয় সংবাদ মাধ্যমে এবং এরপরই এজেন্সি মালিক সৌমেন সরকার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে চিঠি দিয়ে বিষয়টি জানান। মঙ্গলবার দুপুরে বালুরঘাট বিজেপির জেলা কার্যালয় থেকে এ নিয়ে একটি প্রতিবাদ মিছিল বের করা হয়, যা গোটা শহর পরিক্রমা করার পর বালুরঘাট পৌরসভার সামনে গিয়ে বিক্ষোভ দেখান দলীয় কর্মীরা। এদিনের এই কর্মসূচিকে ঘিরে উপস্থিত ছিলেন বিজেপির জেলা সাধারণ সম্পাদক বাপি সরকার, বিজেপির বালুরঘাট টাউন মণ্ডলের সভাপতি সমীর প্রসাদ ও অন্যান্য নেতৃত্বরা। দক্ষিণ দিনাজপুর থেকে হিটলার ভৌমিকের রিপোর্ট।
আপনারা জানেন যে সদ্য লোকসভা নির্বাচনে আর ফল ঘোষণা হওয়ার পরেই আর বিপুল পরিমাণ বালুরঘাট শহর থেকে ভারতীয় জনতা পার্টিকে লিড দিয়েছিল আর ডক্টর সুকান্ত মজুমদারকে বালুরঘাটবাসী। আর সেই প্রতিহিংসার কারণেই বালুরঘাট শহরে লাগাতার জঞ্জাল পরিষ্কার করা হয়নি। তারপর দীর্ঘদিন ধরে বাড়ি বাড়ি যে পানীয় জল, যে সেই জল ঘোলা জল বেরোচ্ছে। তারপর ইলেকট্রিক যে বিদ্যুৎ যে পথবাতি, সেই পথবাতি পর্যন্ত বন্ধ করা হয়েছে। এবং পথবাতিতে আমরা এখন যে বিভিন্ন অডিও এসেছে, ভাইরাল অডিও, সেটা চাঞ্চল্যকর অডিও, সেখানে দশ লক্ষ টাকার কাটমানি নেওয়ার একটা অডিও উঠে এসেছে। তার সঙ্গে সঙ্গে বালুরঘাটের ইলেকট্রিক চুলি দীর্ঘদিন পর সারাই হলো, একটা সারাই হয়েছে, এখনও আরেকটা হয়নি। এরকম একাধিক একাধিক ড্রেন সংস্কার থেকে একাধিক কার্যকলাপের একদম ব্যর্থতা, এর প্রতিবাদেই। আর আপনারা জানেন যে আজকে দুর্ভাগ্যের সঙ্গে বলতে হচ্ছে, এই পৌরসভা বলুন, মমতা বন্দ্যোপাধ্যায় বলুন, সবাইকে গণতন্ত্র পদ্ধতিতে নির্বাচনের দ্বারাই তারা এখানে জনপ্রতিনিধি হয়েছে, নির্বাচনের দ্বারাই তারা ক্ষমতা এসেছে। অথচ লজ্জাকর ব্যাপার, মাননীয় মুখ্যমন্ত্রী এত নির্লজ্জ, আজকে স্বৈরাচারী শাসন চালাতে যাচ্ছে বাংলায়। আজকে তিনি গণতন্ত্রকে মানছেন না। গণ
আজকে বিজেপি থেকে আসলো ডেপুটেশন দিতে, কি বিষয়?
হুম
বিজেপি থেকে ডেপুটেশন দিতে আসলো, কি বিষয়?
হ্যাঁ, ওনারা ডেপুটেশনের জন্য টাইম নিয়েছিলেন, প্রায় ছয় সাতটা দাবি নিয়ে উনি ডেপুটেশন দিয়েছেন, কথা বলেছি। আজকে আমাদের চেয়ারম্যান সাহেব একটু অফিসিয়াল ডিউটিতে বাইরে গেছে, তা আমি চার্জে আছি, ওদের ওনাদের ডেপুটেশনটা নিয়েছি, আমি কথা বলেছি, দেখছি কি আছে না।
তারপর যে দাবি দেওয়া হয়েছে ছয় সাতটা,
হ্যাঁ, ছয় সাতটা দাবি আছে।
সেটা নিয়ে কি ভাবনা?
চেয়ারম্যান সাহেব আসুক, দেখে নিই, কথা বলছি।